Welcome back to my channel I love cooking এর পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে একটা ফল মাখার Recipe শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ফলটা ইতালিতে পেসকা নামে পরিচিত, অন্য অন্য দেশে আসলে কি নামে পরিচিত সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আসলে এই ফলটারই Vorta বা Makha যেটা বলেন সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আর কি ফলগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিছি। এখানে এগুলোকে একটু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিব। আসলে কাটা যার যার ইচ্ছা, কে কিভাবে পছন্দ করেন ঠিক সেভাবে কেটে নেবেন। তো যারাই আসলে আমার বাসায় আসছে তাদেরকে যখনই আমার ঘরে এই ফলটা থাকে তখনই মেখে দেই। তো সেই সকল মেহমান বা ভাবি যাই বলেন আর কি, সেই ভাবিদের রিকোয়েস্টে আসলে এই ফল মাখার Recipe টা আপনাদের সাথে শেয়ার করতেছি। কিন্তু এখানে আসলে নিজের ফ্যামিলির লোকজন খুব একটা নাই, তো অল্প কিছু মানুষ আছে। আর নর্মালি দেখা গেছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বউরা, তো তাদেরকে আর কি আমি ভাবি বলে ডাকি। তো তাদের রিকোয়েস্টে আসলে আপনাদের সাথে এটা শেয়ার করা, এর জন্যই বললাম মেহমান বা ভাবি যে আর কি যেটা ভাবেন। এখানে আর কি আমি একটু কাঁচা কাঁচা টাইপের যে পেঁচকাটা আছে সেটা কিনে আনছিলাম, সেটা দিয়ে আর কি আমি সবসময় তৈরি করি। তো পাকাটাতে করলে যেটা হয় এটা আর কি একবারে বেশি নরম নরম হয়ে যাবে, খেতে খুব একটা ভালো লাগবে না। পেসকা যদি Makha আর কি খেতে চান তাহলে সেক্ষেত্রে একটু শক্ত শক্ত দেখে পেসকাটা বাজার থেকে কিনে আনবেন, এতে আসলে খেতে ভালো লাগবে। মানে একটু হালকা কাঁচা কাঁচা থাকবে, তো আর কি ওইটাই আর কি মাখাইলে খুব ভালো লাগে খেতে। তো এই যে প্রথমে আর কি পেসকাগুলো সুন্দরভাবে কেটে নিলাম। তো এখানে একটু কাঁচামরিচ আর ধনেপাতা কেটে নিব। এখানে অল্প কিছু ধনেপাতা আছে, এটা হচ্ছে আমার গাছের বিলাতি ধনেপাতা, তো সেখান থেকে অল্প একটু নিয়ে আসছি ছিঁড়ে, তো সেটাই আর কি মাখার মধ্যে দিতেছি। আমি যেহেতু চিলি ফ্লেক্স ব্যবহার করব সেক্ষেত্রে কাঁচামরিচের পরিমাণটা কম ব্যবহার করলাম। কেউ যদি চিলি ফ্লেক্স ব্যবহার না করতে চান সেক্ষেত্রে কাঁচামরিচের পরিমাণটা আরো বেশি করে দিতে পারেন। এই যে এর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব বিট লবণ, এর মধ্যে আরো দিয়ে দিব চাট মশলা। পরিমাণটা আসলে বলে দিচ্ছি না, আসলে আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণে ব্যবহার করতেছি। তারপর আপনার টেস্ট অনুযায়ী কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কাসন্দি। তো এটার পরিমাণটা আসলে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিবেন। এখানে যে কয়েকটা উপকরণ আমি দিছি সবগুলো আসলে আপনার পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এই যে এখন সবকিছু খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতেছি। ভাইরে ভাই বিশ্বাস করেন এটা খাইতে যে এত মজা, একবার যদি বাসায় তৈরি করে খান বারবার খাইতে ইচ্ছা করবে। এই পেস্কার মৌসুমে একদিন অবশ্যই তৈরি করে খাবেন, আর কেমন হয়েছে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না কমেন্টের মধ্যে। তো সব ভাবিদের মনের আশা পূরণ করে দিলাম, আর আমার সিক্রেট Recipe টাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করি সবাই মিলে বাসায় তৈরি করে খাবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য আপনাদের পরিবারের জন্য সবসময় দোয়া করি। আবারও নতুন কোনো Recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।